দিয়েছি এবং আরো দুই ট্রাক ত্রাণের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং তবে আমাদের কাছে কিছু জিনিসের মজুদ কম আছে, যার মধ্যে প্রধান প্রধান প্রয়োজন হচ্ছে লাইফ জ্যাকেট, এরপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্যানিটারি ন্যাপকিন, শিশু খাদ্য, শিশু বস্ত্র, কয়েল, মোমবাতি, লবণ এবং সাবান। ধন্যবাদ সবাইকে। ভাই আমরা কাজ করবো, পরে আপনাদের সাথে কথা বলবো।
আমরা এই মুহূর্তে আছি ঢাকা ইউনিভার্সিটি টিএসসির মোড়ে। আপনারা জানেন দীর্ঘদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছে তারা কিন্তু বন্যা কবলিত যে অসহায় মানুষ রয়েছে তাদের জন্য এই মুহূর্তে ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন। ঢাকার বিভিন্ন জায়গা থেকেই তারা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন এবং সেটি তারা এই টিএসসিতে সংগ্রহ করছেন এবং এখানে কিন্তু সাধারণ মানুষ যে যেভাবে পারছেন তারা কিন্তু হেল্প করছেন এবং এখানে এটি এনে জমা দিচ্ছেন এবং নগদ টাকা থেকে শুরু করে শুকনো খাবার, যে সমস্ত বন্যা কবলিত মানুষের জন্য যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সংগ্রহ করছে। একটি ট্রাক কিন্তু পাঠিয়ে দিয়েছেন এবং আরো কিছু ত্রাণ তারা সংগ্রহ করছেন, সেটি কিন্তু তাদেরকে এই ত্রাণগুলি কিন্তু এই এখানে তারা কিন্তু জমা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পানি নিয়ে আসছেন, পানি এবং শুকনো খাবার সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যে জমা দিচ্ছেন এই এই টিএসসির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছে তাদের কাছে কিন্তু এখানে জমা দিচ্ছেন এবং সেখান থেকে কিন্তু তারা একটি ট্রাক ভরে কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালীর বিভিন্ন জায়গায় কিন্তু তারা এটি পাঠিয়ে দেবেন। আপনারা জানেন যে বন্যায় কিন্তু সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে আছে এবং সেখানে কিন্তু খাবার পানি, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের খাবার এবং বিস্কুট, চিরা, মুড়ি, যে যা পারছেন এখানে কিন্তু সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই ঢাকার ঢাকার রাজপথে কিন্তু তারা যেভাবে এই আন্দোলন সংগ্রাম করেছেন তারই ধারাবাহিকতায় কিন্তু এখন ত্রাণ সামগ্রী সংগ্রহ করে তাদের যে প্রধান দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব তারা পালন করছেন এবং তারা কিন্তু এই এখান থেকে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে কিন্তু তারা এই বন্যা কবলিত এলাকায় কিন্তু ছুটে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কিন্তু এই মুড়ি মুড়ি নিয়ে আসছেন, এখানে জমা দেওয়ার জন্য কিন্তু মুড়ি নিয়ে আসছেন।
বন্যার্তদের জন্য কিন্তু মুড়ি চিরা নিয়ে আসছেন একজন এবং সেগুলো কিন্তু ভলান্টিয়ার ভলান্টিয়ার যারা আছেন তারা কিন্তু সংগ্রহ করছেন এই ঢাকা ইউনিভার্সিটির টিএসসির প্রান্তরে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই টিএসসিতে কিন্তু বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু এই ইতিমধ্যে চিরা, মুড়ি, শুকনো খাবার, বিস্কুট যে যা পারছেন, স্যালাইন, খাবার পানি থেকে সংগ্রহ করে সবকিছু কিন্তু এখানে নিয়ে আসছেন এবং বন্যার্তদের জন্য তাদের যে তাদের যে ত্যাগ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন সামগ্রী সংগ্রহ করছেন এবং আপনারা যারা কাছাকাছি আছেন ঢাকাতে তারাও কিন্তু এই টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখান থেকে একটি ট্রাক অলরেডি ছেড়ে গিয়েছেন এবং আরেকটি ট্রাক ট্রাক হয়তো সন্ধ্যার ভিতরে আরেকটি ট্রাক তারা নিয়ে যাবেন সেই কুমিল্লা, নোয়াখালী এবং ফেনীর। সেখানের বন্যার ভয়াবহতা কিন্তু তীব্র আকার ধারণ করেছে। সেখানে কিন্তু উদ্ধার তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনী, র্যাব এবং নৌবাহিনীর যৌথ টিম বিআইডব্লিউটি সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন এবং সেখানে কি পরিমাণ এখন কিন্তু মানুষের জন্য শুকনো খাবার, স্যালাইন, পানি এগুলোই বেশি প্রয়োজন, সেগুলোই কিন্তু সংগ্রহ করছেন এই টিএসসি থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তারা কিন্তু সংগ্রহ করছেন এবং এখানে নগদ টাকা সহ যে যা পারছেন এই সাধারণ মানুষ কিন্তু এই বন্যার্তদের সহযোগিতার জন্য এগিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তাদের একটি ভলান্টিয়ার টিম রয়েছে, তারা কিন্তু নগদ টাকা যারা দিচ্ছেন সেটির কিন্তু লিখছেন এবং হিসাব রাখছেন এবং সেখান থেকে কিন্তু তারা এই খাবার পানি নিয়ে কিন্তু তারা যাচ্ছেন তাদের সেই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ভাই কিন্তু বিস্কিট এবং খাবার খাবার শুকনা খাবার কিন্তু নিয়ে আসছেন এবং সেটি কিন্তু ভলান্টিয়ারদের কাছে জমা দিচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই কিন্তু লাইভটি দেবেন, মানুষ যেন দেখতে পারে এবং সবাই যেন এখানে সবাই যেন এই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে এই বন্যার্ত দুর্গত এলাকার মানুষের জন্য যেন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে এবং সবাই যেন সবাই যেন এই এখানে অংশগ্রহণ করতে পারে। সাধারণ যারা এই বন্যার্ত যারা এখন সমস্যার মধ্যে রয়েছে বন্যায় কবলিত এলাকায় যেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু গাড়ি নিয়ে তারা এই বন্যার্তদের সাহায্যের জন্য কিন্তু এই এলাকায় কিন্তু তারা বিভিন্ন যে যা পারছেন তাই নিয়ে কিন্তু এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। এবং সেটি কিন্তু সকাল থেকে একটু বৃষ্টির কারণে একটু হলো, বিকাল থেকে কিন্তু আবার ছাত্র জনতার মিলেমিশে কিন্তু তারা বিভিন্ন পয়েন্টে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে রয়েছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেভাবে পারেন আপনারা এই বন্যার্তদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন। এখন কিন্তু আহ ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে আমাদের সেই পূর্ব অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল, তারপর বেশি সম ফেনী এবং কুমিল্লা, নোয়াখালীর অবস্থা বেশি ভয়াবহ। এর মধ্যে কিন্তু সিলেটেও কিন্তু পানি উঠেছে এমনটি খবর এসেছে এবং খাগড়াছড়িতেও কিন্তু প্রচুর পানি পানি কিন্তু উঠেছে। সবকিছু মিলে কিন্তু এখান থেকে তারা কিন্তু সংগ্রহ করছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু মিলেমিশে কাজ করছেন এবং সেই কাজের ধারাবাহিকতা কিন্তু তারা তাদের যে এখন প্রধান এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো বর্তমান চ্যালেঞ্জ সেটি কিন্তু তারা করছেন। এবং এখানে এই টিএসসিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যে যা পারছেন মুড়ি থেকে শুরু করে চিরা, গুড় এবং স্যালাইন, খাবার পানি সবাই কিন্তু এখানে জমা দিচ্ছেন এবং এখান থেকে টিএসসি থেকে কিন্তু ট্রাক করে তারা সেই বন্যা কবলিত দুর্গত এলাকায় যাবেন এবং ইতিমধ্যে একটি ট্রাক কিন্তু তারা অলরেডি পাঠিয়েছেন বন্যার্তদের এলাকায় এবং সেটা কিন্তু তাদের পৌঁছেছে। এবং খুবই একটি মানে আকস্মিক যে বন্যা সেটি কিন্তু এখন মোকাবেলা করা সাধারণ মানুষের একটি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। সেই দায়িত্ব থেকে কিন্তু সবাই কিন্তু এই এখানে আসছেন এবং এখানে কিন্তু ত্রাণ সামগ্রী সংগ্রহ করার জন্য তাদের ভলান্টিয়ার টিম রয়েছেন, তারা কিন্তু এখানে নগদ টাকা যারা সংগ্রহ করেছেন সেখানে হিসাব রাখছেন কত টাকা সংগ্রহ হচ্ছেন এবং সেটি কিন্তু তারা পৌঁছে দিচ্ছেন। এবং এটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ থেকে ডাক এসেছে এবং ডাক আসার পরেই কিন্তু এখানে সাধারণ মানুষ এই ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের বাচ্চাদের পোশাক আপনারা দেখতে পাচ্ছেন, তারা পোশাকও নিয়ে আসছেন কিছু, যে যেখান থেকে পারছেন তারা কিন্তু নিয়ে আসতেছেন। এবং এই দেখতে পাচ্ছেন পোশাক, t-shirt, সেখানে কিন্তু সবকিছুরই আসলে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের পুরো ঢাকা শহরে কিন্তু ভলান্টিয়ার রয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভলান্টিয়ার রয়েছে। আপনারা যদি সহযোগিতার হাত বাড়াতে চান তো আপনারা সেখানে বাড়াতে পারেন এবং যারা ঢাকার ভিতরে আছেন আপনারা টিএসসিতে এসে আপনারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু দুই বস্তা মুড়ি চিরা নিয়ে আসছেন এবং গুড় নিয়ে আসছেন, সেটি কিন্তু ভলান্টিয়ার সংগ্রহ করছেন এবং মোটরসাইকেল চালক তিনি কিন্তু এই মুহূর্তে চিরা মুড়ি নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল নিয়ে কিন্তু দুই বস্তা চিরা একজন মোটরসাইকেল চালক সে নিয়ে আসছে এবং গুড় নিয়ে আসছেন এবং সেটি কিন্তু জমা দিচ্ছেন এবং ভলান্টিয়াররা কিন্তু নিচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন যে যেভাবে পারেন এই বন্যার্তদের পাশে দাঁড়াবেন, এটি সবাই কাম্য। এবং এই মুহূর্তে কিন্তু ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা অবস্থা খুবই ভয়াবহ এবং তারা বিভিন্ন জায়গা থেকে অর্থ ফান্ড কানেক্ট করতেছে এবং কানেকশন করে কিন্তু একটি ট্রাক অলরেডি তারা বন্যা কবলিত এলাকায় পাঠিয়ে দিয়েছেন এবং এখান থেকে বন্যা কবলিত এলাকায় পাঠিয়ে দিয়েছেন। আরেকটি ট্রাকও তারা লোড করছেন এবং সেটি কিন্তু সন্ধ্যার আগে হয়তো তারা এখান থেকে কয়েকটি ট্রাক ছেড়ে যাবেন। এই শুকনো শুকনো খাবার এবং খাবার, সুপেয় পানি সহ বিভিন্ন সামগ্রী কিন্তু এখন প্রয়োজন, সেটি কিন্তু তারা নিয়ে ইতিমধ্যেই চলে যাচ্ছেন সেই বন্যা কবলিত এলাকায়। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তারা কিন্তু এখান থেকে সবকিছু কালেকশন করে তারা এগিয়ে যাচ্ছেন সেই তাদের বন্যা কবলিত যে সমস্ত এলাকা রয়েছেন, যারা সমস্যা রয়েছেন সেই সমস্ত এলাকায় কিন্তু ইতিমধ্যেই এই ঢাকা ইউনিভার্সিটি টিএসসি চত্বরে কিন্তু তাদের ফান্ড কানেকশন শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ফান্ড তারা কানেকশন করে ঢাকার ঢাকা সহ সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কিন্তু ফান্ড কানেকশন করছেন এবং সেখান থেকে কিন্তু তারা যে যা পারছেন, অর্থাৎ শুকনো খাবার থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা এখান থেকে সংগ্রহ করে কিন্তু বন্যা কবলিত এলাকায় কিন্তু পাঠিয়ে দিচ্ছেন এবং এই এগুলো কিন্তু এখন সাধারণ যে মানুষ রয়েছে বন্যা কবলিত এলাকায় যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা রয়েছে সেই নিম্ন অঞ্চল, প্লাবিত অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু মানুষ ইতিমধ্যেই কিন্তু তারা একটি কয়েকটি ট্রাক লোড করছেন এবং সেটিও কিন্তু তারা নিয়ে যাবেন এমনটি বলেছেন। এবং এখানে বিভিন্ন মানুষ কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই বন্যা কবলিত এলাকার মানুষের জন্য যে যা পারছেন কিন্তু এখান থেকে সবাই কিন্তু নিয়ে আসছেন এবং এখানে জমা দিচ্ছেন। এখান থেকেই হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ট্রাক করে তারা বন্যা কবলিত এলাকায় যাবেন। এবং আমরা যেটি দেখেছি বিভিন্ন গাড়ি থেকে কিন্তু বিভিন্ন গাড়ি নিয়ে কিন্তু এখানে বিস্কিট, সুপেয় পানি, খাবার স্যালাইন সহ বিভিন্ন কিছু কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। এবং এর মধ্যে কিন্তু আপনারা দেখছেন যে কয়েকটি গাড়ি কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু এখানে এখানে কিন্তু অনেকগুলো গাড়িও রয়েছে। তারা কিন্তু এগুলো থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফান্ড কানেক্ট করে কিন্তু এই টিএসসিতে এনে টিএসসি বৈষম্য বিরোধী ছাত্র তারা সেখানে জমা দিচ্ছেন এবং এখান থেকে কিন্তু ট্রাক করে কিন্তু তারা নিয়ে যাবেন সেই তাদের যে তাদের যে বন্যা কবলিত নিম্ন প্লাবিত অঞ্চলগুলো, সেই অঞ্চলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি বস্তা নিয়ে কিন্তু তারা এটি জমা রাখছেন এবং ট্রাকে সেটি কিন্তু সংগ্রহ করে ট্রাকে রাখছেন এবং এই ট্রাক থেকেই কিন্তু তারা আবার বন্যা কবলিত এলাকায় চলে যাবেন। আমরা দেখছি আরেকটি ভাই কিন্তু পানি এবং শুকনো খাবার নিয়ে এসেছেন এবং সেটি কিন্তু তারা সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন যে মুড়ি, শুকনো খাবার, বিস্কিট এবং পানি কিন্তু নিয়ে এসেছেন এবং সেটি কিন্তু ভলান্টিয়ার সংগ্রহ করছেন এবং এই সংগ্রহ করার পরে কিন্তু তারা এটি এখান থেকে নিয়ে যাবেন বন্যা কবলিত দুর্গত এলাকায়, যেখানে মানুষের কোনো সহযোগিতা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা এইগুলো জমা নিচ্ছেন এবং সাধারণ মানুষ যে যেভাবে পারছেন সেখানে দিচ্ছেন এবং এই এই ত্রাণ সামগ্রী কিন্তু এখানে জমা দিয়েছেন এবং এখান থেকে তারা নিয়ে যাবেন সেই তাদের বন্যা কবলিত দুর্গত এলাকায় যারা মানুষ সমস্যা রয়েছেন তাদেরকে তাদের কাছে কিন্তু পৌঁছে দেবেন। এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন এবং এখান থেকেই তারা কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু আবার সেই বন্যা কবলিত এলাকায় যাবেন এবং এখানে সকাল থেকে তারা এটি সারা বাংলাদেশ সহ এবং ঢাকাতেও তারা সংগ্রহ করছেন। এটি ঢাকাতে যারা আশেপাশে রয়েছেন টিএসসির এলাকার অথবা বিভিন্ন জায়গায় দেখবেন তাদের ফান্ডের জন্য কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন, সেখানে আপনারা যদি চান তো সেখানে জমা দিতে পারেন এবং সেগুলো নিয়ে কিন্তু তারা আবার স্বেচ্ছাসেবী সংগঠনের নেতারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখান থেকে নিয়ে কিন্তু তারা আবার সেই বন্যা কবলিত অঞ্চলের দিকে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ার টেবিল নিয়ে কিন্তু সংগঠনের নেতৃবৃন্দ এবং একজন শিক্ষক ইডেন কলেজের সেও কিন্তু বসে আছে এবং এখান থেকে কিন্তু তারা টাকা যারা নগদ দিচ্ছেন সেটির হিসাব রাখছেন এবং এখানে বিভিন্ন ভলান্টিয়াররা আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু পরামর্শ করছেন এবং একটি ট্রাক কিন্তু অলরেডি তারা পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি ট্রাক তারা লোড করছেন। সেটি হয়তো যদি লোড হয়ে যায় সেটি কিন্তু লোড হওয়ার পরে কিন্তু তারা আবার এখান থেকে রওনা দিবেন সেই তাদের বন্যা কবলিত যে অঞ্চল রয়েছে নিম্ন অঞ্চল, সেই নিম্ন অঞ্চলের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়ে যাবেন।